দেখেছো কত মেঘ করেছে, বলতে বলতেই জোর বৃষ্টি। দেখেছো কত জোর বৃষ্টি।
Everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখনও বিছানা ঝেড়ে আমি উঠিনি, পাশে সোনা ঘুমাচ্ছে। ঘড়িতে এখন বাজে 9:20, তার মানে বুঝতেই পারছেন আজকে কী করে কাজ হবে আমি নিজেও জানি না। চারিদিকে প্রচণ্ড রোদ, আমি জানালা দিয়ে একটু বসলাম, বসে দেখলাম খুব রোদ, যে কী করছি কাজ করব। তারপরে সব বাসি জামা কাপড় নিচে ফেললাম, এবার কাচার জন্য আগে বাথরুমে রেখে দিই বালতি, পরে দেখা যাবে। দেরি যেহেতু হয়েছে তার জন্য তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিলাম। প্রথমে ঘরটা পরিষ্কার করে নিলাম, এরপর হলটাও পরিষ্কার করে নেব। সকালের যা কাজ থাকে সব কমপ্লিট হয়ে গেছে। এবার চিরঞ্জিত নাইট ডিউটি করে ফেরার সময় আমি বলেছিলাম তুমি ব্রেড নিয়ে আসবে, তাই ব্রেড নিয়ে এসেছে। সকালের আজকে ব্রেকফাস্টে ডিম টোস্ট। আমি তাহলে তাড়াতাড়ি করে সকালে ব্রেকফাস্টটা রেডি করে নিই, তোমরা সঙ্গে থাকো, আমি কিভাবে ডিম টোস্ট বানাই দেখতেও পাবে। প্রথমে প্যানের মধ্যে অল্প একটু বাটার দিয়েছি, দিয়ে ওর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে, বাটারটা যেহেতু পুড়ে যায় তার জন্য একটু আমি সাদা তেল দিয়ে দিই সব সময়। আমার এদিকে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমি জানালার উপর রেখে দিলাম। চিরঞ্জিত এখানে বসে খেয়ে নেবে, তারপরে আমি সোনাকে খাওয়াবো। সোনা উঠে পড়েছে, আমার সাথে নিচে বসে বসে বক বক করছে। ওর বাবাকে খেতে দিয়ে দিলাম, ও বাবা খাওয়াটা এনজয় করুক বসে, আমি আমার কাজ সারতে থাকি। চিরঞ্জিতের হেডফোনটা খারাপ হয়ে গেছে, ও তাই অর্ডার দিয়েছিল ওর হেডফোন, সেটাই একটু খুলে দেখছি। ও পার্সেল এলো, সকালেই এসেছে, আমার শাশুড়ি মা নিয়ে রেখেছিল, যখন ডিউটি করে এসেছে তখন ওর হাতে দিয়েছে। আমি
সোনা খোল তো, এটা কি সুন্দর ছোট্ট।
দেখেছো কত মেঘ করেছে? এখন বাজে ঠিক 11টা। ফোঁটা ফোঁটাই দেখো বৃষ্টি পড়ে। ঠিক 11টা বাজে আর এরকম মেঘ আকাশে। জামা কাপড় কিচ্ছু ধোয়া হয়নি, দেরি করে ঘুম থেকে উঠেছি না। দেখেছো কি অবস্থা আকাশটার? কিন্তু বেশ ভালো লাগছে, গরমের থেকে তো ভালো। জামা কাপড় না ঘরেই শুকনো হবে। কি অবস্থা আকাশটা, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আবার একটু বাড়লো এখন। খুব সুন্দর লাগছে আকাশ। একটানা বৃষ্টি ভালো লাগে না, কিন্তু বৃষ্টি না হলে তো ওয়েদার একদম মানে কি বলবো, যাচ্ছে তাই অবস্থা। গরম তো গরম থেকে কিছুটা তো রেহাই পাওয়া যাবে, কিছুদিন, দুদিন হলেও তো রেহাই পাওয়া যাবে। আবার যাকে তাই সূর্যের তাপ যে হারে বেড়েছে। এই বৃষ্টি দেখলে হবে না, নিচে যেতে হবে এবার। জোরে বৃষ্টি চলে এসেছে, নিচে চলে যাই, কাজ আছে কাজ করি।
বলতে বলতেই জোর বৃষ্টি চলে এসেছে। দেখো দেখো কত বৃষ্টি পড়ছে, জোর বৃষ্টি হয়ে রাস্তাঘাট এবার ভেসে যাচ্ছে।
দেখেছো কত জোর বৃষ্টি হচ্ছে? তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। জামা কাপড়গুলো সকালে নিয়ে গেলাম না, সেই জামা কাপড়গুলো কে কাচছে দেখো। এই রাস্তার কলে না জোর জল পড়ে, তার জন্য আমরা জামা কাপড় এইখানে কাচি। দেখেছো চিরঞ্জিত ওখানে বসে কাচছে বৃষ্টিতে ভিজতে ভিজতে। রাস্তাঘাট সব ভিজে গেছে। ওর মতো জামা কাপড় কাচুক, আমি তো আমার বৃষ্টি দেখি বসে বসে জানালার ধারে। কার কার ভালো লাগে বলো তো তোমাদের বৃষ্টি দেখতে? আমার তো দারুণ লাগে বসে বসে। যদি খুব জোর বৃষ্টি হয় মাঠটা পুরো জলে ভরে যেন পুকুর হয়ে যায়, এত সুন্দর লাগে। আর রাত্রেবেলা ব্যাঙেরা সব খেলা করে।
যতই দেরি করে ঘুম থেকে উঠি না কেন, কিন্তু আমাকে একটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। চিরঞ্জিতের যেহেতু বি শিফট ডিউটি, তাই ওর জন্য ডিমের ঝোল আর ভাত আর হচ্ছে পাঁচমিশালি তরকারি করেছি উচ্ছে দিয়ে। এখানে রান্নাও আপনাদের সাথে কথা বলতে বলতে একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চিরঞ্জিতকে গরম গরম দিয়ে দেবো, তারপরে আমি আর সোনা পরে বসে খাবো। চিরঞ্জিত খেয়েও ডিউটি চলে যাবে, তারপর আমরা দুজনে শান্তি করে বসে খাবো। এটা আমার থালার প্লেট, একদম লাল লাল ঝোল হয়েছে। খাওয়া দাওয়া শেষে আমি একটু বসে ঢং করছিলাম ছোটো ঘরের মধ্যে। সেই সময় দেখি বাইরে একটা ঘুড়ি উঠছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ও দেখি কেক দেখি এনেছে।
আমি সবটা খাবো।
আর সবটা খাবি? দুটো?
না, দুটো খাবো। দুটো খেলাম, একটা খুলে দুটো।
তুমি জামা কাপড় ছাড়বে না? হ্যাঁ, এ করবে, গা ধোবে? কি করবি তুই ওটা?
খাও। এটা খুলতে পেলাম।
হুম, ইয়ে ইয়ে।